হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to back to my channel. আজকে আর একটি new vlog নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে গিয়ে রান্না করব শিং মাছ। কিভাবে রান্না করতে হয় আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকেন। এই তো চলে আসলাম। এখানে শিং মাছ পরিষ্কার করে রাখা হয়েছে। শিং মাছ কিন্তু খেতে খুবই মজার একটা মাছ, কিন্তু পরিষ্কার করতে অনেক কষ্ট হয়। এই তো পরিষ্কার করে রাখা হয়েছে। শিং মাছের যে রগ আছে ওইটাও ফেলে দেওয়া হয়েছে। এখন এদিকে হচ্ছে গিয়ে শিং মাছ রান্না করার জন্য এই তো টমেটো কাটা হয়েছে। টমেটো দিয়ে শিং মাছ ভুনা করব, এজন্য এই তো টমেটো কাটা হয়েছে। এখানে দুইটা টমেটো কেটে নিয়েছি, ধনিয়া পাতাও কেটে নিয়ে নিচ্ছি। এই তো ধনিয়া পাতাও কেটে নেওয়া হয়েছে। এখন রান্না বসিয়ে দিব। এই তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে তেলও দিয়ে দিয়েছি। এই তো পেঁয়াজও দিয়েছি। পেঁয়াজ দিয়ে এখন কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ যখন ব্রাউন কালার চলে আসবে তখন আমি সব ধরনের মশলা অ্যাড করব। পেঁয়াজ কষানো হয়ে গেলে আমি সব ধরনের মশলা অ্যাড করব। এই তো এখানে মশলা দেওয়া হয়েছে, সব ধরনের মশলা, লবণ, মরিচ, হলুদ, ধনিয়া গুঁড়া সব কিছু দেওয়া হয়েছে। এই তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। মশলা কষার জন্য পরিমাণ মতো পানি দিয়েছি। এই তো আবার চলে আসলাম। এদিকে আমার মশলা কষানো হয়ে গেছে। আমি বেশি মশলা দেই নাই, অল্প অল্প সব ধরনের মশলা দিয়েছি। যেহেতু শিং মাছের ঝোল করা হবে এজন্য আমি অল্প অল্প করে মশলা দিয়েছি। এখন পরিষ্কার করে রাখা শিং মাছ দিয়ে দিব। এই তো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিব। ভালোভাবে নাড়াচাড়া করে মাছের সাথে মিক্স করে নিব মশলাগুলো। এই তো নাড়াচাড়া করে নিচ্ছি। স্বাদু এবং মজাদার এই শিং মাছ গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। এই তো এখানে আমি আমার কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। দিয়ে এখন নাড়াচাড়া করে নিব। বেশি নাড়াচাড়া করব না, বেশি নাড়াচাড়া করলে আমার শিং মাছ ভেঙে যাবে, এজন্য বেশি একটা নাড়াচাড়া করব না। নাড়াচাড়া করে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর আমার শিং মাছ রান্নার রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওতে কোথাও কোনো ভুল হলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই তো আমার শিং মাছ নাড়াচাড়া করে দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব।
ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আবারও আসবো। এই তো আবারও আসলাম। এদিকে আমার শিং মাছের থেকে পানি বের হয়েছে, বের হয়ে সিদ্ধ হয়ে গেছে। এখন আমার পরিমাণ মতো পানি অ্যাড করব, বেশি অ্যাড করব না। তো আমার পরিমাণ মতো পানি অ্যাড করেছি, যেহেতু আমি জুল জুল রাখবো এজন্য বেশি একটু পানি দেই নাই, পরিমাণ মতো পানি দিয়েছি। আপনারাও আপনাদের পরিমাণ মতো পানি দিবেন। এই তো আমার পানি দেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর আমার রান্না বান্নার রেসিপি আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওতে কোথাও কোনো ভুল হলে কমার দৃষ্টিতে দেখবেন। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, আবারও চলে আসলাম। এদিকে আমার শিং মাছ রান্না করা হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব, কারণ হচ্ছে গিয়ে আমার শিং মাছ রান্না করা হয়ে গেছে। এই তো আমি এখন কেটে রাখা ধনিয়া পাতাও দিয়ে দিলাম। খুবই সুন্দর এটা গ্রানও বের হয়েছে। এই তো আমার শিং মাছ রান্না করা হয়ে গেছে। আমি শিং মাছ দিয়ে ভাতও খেয়েছি, খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।